আমি 35 বছর বয়সে এসেই হাঁপিয়ে গেছি বাস্তবতার কাছে, আর আমার মা 65 বছর বয়সে এসেও বলে চিন্তা করিস না, আমি তো এখনও বেঁচে আছি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে যার কথা কইলাম সে হইছে মা। মা হইছে স্বার্থবিহীন ভালোবাসা দেয়, কম বেশি সবার ক্ষেত্রেই এটা হয়। যেমন মায়েরা কখনোই স্বার্থ খোঁজে না। আর একটা মা হয়েই বুঝতে পারতেছি যে আসলে মা হওয়া যে কত কষ্টের, কত যন্ত্রণার, কত মনে করেন ধৈর্যের। তো আজকে কিন্তু এইখানে লইয়া ইয়ে পড়ছি কি জানেন, এইটারে কয় খইলে মাছ। ছোটোবেলায় গ্রামে থাকতে মনে করেন খইলে মাছ ধরছি, এগুলো ছোট ছোট ছিল। আর আজকে যে বড় বড় খইলে মাছ এগুলো দেখি মামারে বললাম কি মামা এগুলো হয়তো চাষের। হে কয় না এগুলো চাষের না, এগুলো এমনিই। তো এত বড় বড় খইলে মাছ আমি এর আগে কখনোই দেখি নাই। তারপরও নিয়ে আসলাম, ভাবলাম যে হয়তো চাষের বা খাইতে ভালো লাগবে না বা কেমন যেন হয়। কিন্তু বিশ্বাস করবেন না আপুরা ভাইয়েরা, এত মজা এত মজা কি আর বলবো। তো আজকেও রান্না করে তারপরে খাইছি, তারপরে কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করছি, এই জন্যই বলতে পারতেছি যে কতটা মজা। আমি যদি মনে করেন আগে বুঝতাম যে এত মজা, তাহলে কিন্তু লইয়াই পড়তাম আরও বেশি করিয়া। তো আপুরা ভাইয়েরা আপনাদের সামনেও যদি এই ধরনের মনে করেন এই বড় বড় এইভাবে খইলে মাছ পরে তো কিনে আনবেন, আর আইনে এইটারে খুব সুন্দর করে এইরকম একালে চকমকো চকমকো করে ভাজ্যে ভুজ্যে মনে করেন এইটার পাশে দিমু কি কয়টা কাঁচা টমেটো, দুইটা কাঁচা টমেটো আমি কাটতে নিছি আর নতুনআলু কাটতে নিছি। সেইগুলোরে আবার কি করবো সুন্দর করে মনে করেন তেলের মধ্যে দিয়ে ভাজমু। ভাজার পরে তারপরে মনে করেন মশলা কষাই খুব সুন্দর করে এই মাছটা ভুনা করবো। কিন্তু খাইতে যে কি মজা হইছে কি আর কমু আপুরা ভাইয়েরা। আর মায়ের কথা যে প্রথম বলছিলাম, মায়ের কথা বলছিলাম এই কারণেই, কারণ যে কোনো ভালো হোক মন্দ হোক, সুবিধা হোক অসুবিধা হোক, আপনার পাশে কিন্তু আপনার মা বাবাই থাকবে, কিংবা অন্য কেউ সেরকমভাবে আপনাকে মনে করেন করবে না, মানে সাপোর্ট করবে না। কিন্তু তার ভিতরে মায়ের কথা যে বললাম, মায়ের কথা না বললেই নয়। অনেক কিছুর ক্ষেত্রে অনেক সময় অনেক কিছুতেই মানে দেখছি আমি, খারাপ পরিস্থিতিতেই হোক আর ভালো পরিস্থিতিতেই হোক, খারাপ পরিস্থিতির সময় সব সময় বুকে আগলে রেখে বলে যে আমি আছি, চিন্তা করিস না। এই যে কথাটা, এইটাই আমি মনে করি অনেক কিছু একটা সন্তানের কাছে। আজকে মা হয়ে মানে মা হইছি দেখেই বুঝতে পারতেছি যে মা এরা যে কত কষ্ট করে সন্তান লালন পালন করে। তবে শুকুর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও ছোট হইলেও অনেক কিছু বোঝে, তবে সেই বোঝাই জানি সারা জীবন থাকে, এইটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে দোয়া প্রার্থনা করতেছি। আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে এইখানে কিন্তু মশলাটা কষাই ফেলাইছি।
এইখানে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, একটু ধইনা জিরার ফাঁকি, আর আগে যে মনে করেন পেঁয়াজটা দিয়েছিলাম সেইটার মধ্যে কিন্তু একটু কয়েকটা কাঁচামরিচও আমি কি করছি মধ্যে লইছি খুব সুন্দর করে। আজগো আর সময় নাই বেশি করে, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না বাড়াটা মানে করে ফেলাইতেছি। আবার দেখা যায় দুপুরের টাইম হইলে অনেকটা গ্যাস কমে যায়, এই জন্য অনেকটা প্যারা পাইতে হয়। তো এইখানে কিন্তু মনে করেন মাছ টাছ সব দেওয়া শেষ, একেবারে ধনিয়া পাতা টুনিয়া পাতাও দিয়ে হেলাইছি। এখন কিন্তু মনে করেন নামাবার অপেক্ষায় বইয়ে রইছি, কখন যে হইবে আর কখন নামামু হেইয়ের লাগিয়া। তো আপুরা ভাইয়েরা, আপনাদের সাথে কিন্তু অনেক কথা কইছি, অনেক গল্প করছি, কিন্তু কথাগুলো কিন্তু আমি একবারেও মিথ্যা কথা কইনি, একেবারে হাসা হাসা সত্যি সত্যি কথা কইছি। রান্দা বাড়া হয়ে গেছে, এখন কিন্তু খাইতে বইয়ে পড়মু, প্লেটের মধ্যে ভাত লইয়ে বইয়ে পড়ছি। তো আপনারা কিন্তু যে কোনো মাছে এইভাবে নতুনআলু এবং কয়েকটা টমেটো, কাঁচাটমেটোদিয়ে খুব সুন্দর করে টমেটো কয়টা একটু ভাজা দিয়ে লইলেই বেশি ভালো হইবে। এইভাবে কিন্তু রান্না করে খাইতে পারেন। আল্লাহ হাফেজ।